আমার কিছু শর্ত আছে, আবার সেটা হলো কি রাত্রে এগারোটার পর আইতে হইব।
কি শর্ত আবার? মানে?
কোনো মানে টানে নাই, আপনাকে তো বাসার দরকার।
হ্যাঁ।
হ্যাঁ
রাত্রে এগারোটার পর আইতে হইব, আর ভোর পাঁচটার আগে বাইরে যেতে হইব।
ভাই কি কন এটা? কেন ভোর পাঁচটা কি লেগা?
কে?
ভাই এত কথা কওয়ার সময় আছে নাকি?
ভাই ভাই
ভাই ভাই শোনেন, আমাকে দরকার ভাই।
এই যে কইলাম এগুলো হলো কন্ডিশন, যদি এই মাইনে থাকা পারেন তাহলে রাজি হইলে আমি আসি, নাইলে নাই। কি কন? আমার সময় নাই ভাই, যা করেন তাড়াতাড়ি করেন।
ভাই একটু খাড়ান না ভাই, একটু চিন্তা করতে দেন না ভাই।
তুমি কি কও ভাই? রাজি রাজি।
ল ল
ঠিক তো?
হ্যাঁ ভাই।
তাহলে আহেন।
কি বিষয়, কাকে চাই?
এটা ওই ওইদিকে দেখলাম একটা সিট ভাড়া হবে, এটা কি এই বাসায়?
হ্যাঁ, টুলেট তো টাঙানোই আছে।
তো আমরা ওই সিটটা ভাড়া নিতে চাই।
দুইজন না, আমার তো এক রুম দুই সিট, একটা সিট খালি আছে, একজনকে ভাড়া দেবো, দুইজন তো হবে না, আমি একটাই ভাড়া।
কি কনা
কাকা ওই আমরা দুজন মিলে, আমরা সবসময় দুজন এক লগে থাকি তো, আমরা একটা সিটেই থাকবো না
আঙ্কেল একজনের বেশি দুইজন দিন না, যে গরম পড়ছে।
কাকা। আমরা আমরা ওই ওরা কাকা
না না, ব্যথা পড়েন না, যান, আমি দুইজনের দিব না, একটা সিট খালি আছে আমার।
আমরা লাগলে একজন মাটিতে থাকবো কাকা।
না না না।
কাকা এই লোকটা করতে না এলো দাদা।
হারামি লোকজন ভর্তি জায়গায় বে।
আর একজন উপরে তো একজন লাগলে মাটিতে থাকতাম, কোনো অসুবিধা ছিল? শয়তান কোনো।
ভাই আপনাকে থাকার জায়গা দরকার, থাকার জায়গা আমি আমি দিব আপনাকে।
হ্যাঁ, এই বাড়ি কি আপনার?
আরে ধুর, এই বাড়ি আমার বকে, আমি ওই বাড়িতে থাকি, ওই বাড়ির ছাদে থাকি আমি।
তো ওই লোককে,
উনি বাড়িওয়ালা।
ওই লোক তো আমার ভাড়া দিব না কইছে,
আহা, বাড়িওয়ালার বার মারেন তো, আপনাকে থাকার জায়গা আমি দিব। বাড়িওয়ালা কি জানে?
কেমনে?
বাড়িওয়ালাই কি সব জানে নাকি? ওই না আমি থাকি, ওটা আমার ব্যাপার।
তা ভাই কেমনে কেমনে কত
শোনেন, চারশো চারশো আটশো টাকা দুই সিট ভাড়া, দশ পয়সাও কমান যাবো না ভাই।
সামান্য কিছু কমরা
আপনাকে থাকার জায়গা দরকার, তাই না?
দরকার ভাই।
বাড়িওয়ালা তো নাই করে দিল, তার মধ্যে আমি দিবে লাগছি, এটা কম টম কি আবার?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুবই দরকার ভাই, একটু যদি অল্প একটু রাখতেন।
এক পয়সা কমান যাবো না, যদি হয় তাহলে কন বাস।
না ঠিক আছে ভাই, তাহলে কি ভাই কি গো?
আচ্ছা
ল।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা শোনেন, আমার কিছু শর্ত আছে,
তাহলে আবার
কি শর্ত আবার?
সেটা হলো কি রাত্রে এগারোটার পর আইতে হইব।
মানে?
কোনো মানে টানে নাই, আপনাকে তো বাসার দরকার।
হ্যাঁ।
হ্যাঁ
রাত্রে এগারোটার পর আইতে হইব, আর ভোর পাঁচটার আগে বাইরে যেতে হইব।
ভাই কি কন এটা? কেন ভোর পাঁচটা কি লেগা?
কে?
ভাই এত কথা কওয়ার সময় আছে নাকি?
ভাই ভাই
ভাই ভাই শোনেন, আমাকে দরকার ভাই।
এই যে কইলাম এগুলো হলো কন্ডিশন, যদি এই মাইনে থাকা পারেন তাহলে রাজি হইলে আমি আসি, নাইলে নাই। কি কন? আমার সময় নাই ভাই, যা করেন তাড়াতাড়ি করেন।
ভাই একটু খাড়ান না ভাই, একটু চিন্তা করতে দেন না ভাই।
তুমি কি কও ভাই? রাজি রাজি।
ল ল
ঠিক তো?
হ্যাঁ ভাই।
তাহলে আহেন। ওই দুইটা চারে তিনটা করে দে।
ভাই চা দুইটা হাউসফুল দেন।
একটাতে একটু দুধ বেশি দিবেন ভাই।
যে কথা লেগে ডেকে আনছি, রুম তো দুইটা ছাদের উপরে, আমার রুমে সিট একটা খালি, আর পাশের রুমে তো সিট একটাই, ফারুক থাকে। আপনারা আমার রুমে থাকবেন, কিন্তু ফারুকের রুমে ভুলেও যাওয়া যাব না।
কে
ক্যাটের উত্তর নাই, যাওয়া যাব না, বাদ যাওয়া যাব না। ফারুক হইলো ইগল পরিবহনে রাইতে ডিউটি করে, আর দিনের বেলা পাসপোর্ট অফিসে দালালি করে।
না আমগো ফারুক কোনো দরকার আছে ভাই?
ভাই, আমার ফারুক ফারুক দিয়ে কোনো কাম নাই।
এই কথাই নেই, ওই রুমে ভুলেও যাওয়া যাবো না, ওই রুমের কোনো জিনিস টিনিস ধরন যাবো না। এই কথাটা সবসময় মাথা রাখতে হবে।